দেখো গো দেখো, সকাল সকাল মেয়ে মাথায় হাত দিয়ে বসে পড়েছে, তার কি কষ্ট। কষ্টের কারণটা পরে জানাচ্ছি। চলো এখন ভাত ফাত খাইয়ে আগে রেডি টেডি করে স্কুলে দিয়ে আসি। সত্যি এই কষ্ট একটা বিরাট কষ্ট, সব ছেলেবেলাতেই এই কষ্ট পার করতে হয়। যাই হোক, কপাল থেকে হাত নেবে, হাতটা টুতে হয়ে গেছে। আর আমি এরকম বিধ্বস্ত অবস্থায় সকাল সকাল ঘুরে বেড়াচ্ছি, না অ্যাকচুয়ালি কাজ করে যাচ্ছি এদিক ওদিক সেদিক করে, কারণ যত তাড়া সব এই সকাল 8টার মধ্যে, কারণ যত কিছু সব কিছু 8টার মধ্যে করে সেরে বেরোতে হবে। মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ফেরার সময় একটু মাছ কিনে নিয়ে এসেছি। আর এই যার থেকে কাতলা মাছ নিই না, ও আমার গেলেই একটু তেল দিয়ে দেয়, মাছের তেল, এত ভালো লাগে খেতে। এসে আমি কিছু কাজকর্ম ছিল, সেসব রান্নাবান্না ছিল, সেগুলো সব সেরে নিয়েছি, ঝটপট ঝটপট করে করে স্নান টান করে ভাত খেতে বসে গেছি। দেখো আজকে মেনুটা হচ্ছে ভাত, আর এদিকে করেছি হচ্ছে মাছের ঝাল, কাতলা মাছের, এদিকে একটু শসা কেটে নিয়েছি, একটুখানি চাটনি তেঁতুলের, আর হচ্ছে একটুখানি আলু কষা, তার সাথে মুসুরির ডাল। এসব আলু ফালু আমি খাবো না। আর মেয়ে ভাত খায়নি, সেই ভাতটা একটুখানি নিয়ে নিলাম, ডাল দিয়ে মাখা ভাত ফেলে দেবো। আর হচ্ছে দেখো আলুর চোখা, আমি এসব আলুর তরকারি ফরকারি রেখে দিয়েছি মিস্টার দাসের জন্য, আর আমি খাচ্ছি হচ্ছে আলুর চোখা, এটা that's better. তো খেয়ে দিয়ে উঠে এখানে রেডি হয়ে গেছি, ফেসবুকে লাইভ টাইভ করে নিয়েছি, কিছু কাজ ছিল সেসব ছাড়া সেগুলো সেরে নিয়েছি। নিয়ে যেটা করছি সেটা হচ্ছে এই যে টুকুত করে মেয়ে তো এখন স্কুলে, তাই ওর কিন্ডার জয়টা একটু চুরি করে খাচ্ছি না, বাট ও খুব একটা কিন্ডার জয় খেতে ভালোবাসে না, তাই ওর কিন্ডার জয়টা একটু ভাগ বসিয়ে দিয়েছি। আর তোমাদের কার কার ভালো লাগে কিন্ডার জয় খেতে? সত্যি কথা বলবো আমার খুব বেশি ভালো লাগে না, মেয়েরও খুব ভালো লাগে না, আমারও খুব বেশি ভালো লাগে না, এত বেশি মিষ্টি। স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এসেই নাস্তা দেখো, মানে ও না দিন রাত নেচে যাচ্ছে, লিটারেলি বিশ্বাস করো দিন রাত। রাতে শুতে যাচ্ছে তখনও বিছানার উপর ধেই ধেই করে নাচছে, সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা থেকে মাটিতে পা দিচ্ছে তখনও ধেই ধেই করে নাচছে, আমি জানি না ওকে কিসে পেয়েছে। তারপরে একটুখানি কলা আর ডেটস দিলাম, তারপরে বললো না আমি খাবো না, হ্যান ত্যান করে করে যাই হোক খেলো। খেয়ে এখন চাইলো কি না আমাকে একটুখানি পাস্তা বানিয়ে দাও। মুখটা দেখো না কীরকম বদমাইশি বদমাইশি মুখ, দিন দিন বড় হচ্ছে আর ভীষণ বদমাশ হচ্ছে যাকে বলে। এখানে দেখো ডেটস খাচ্ছে কিরম করে করে, বলছে মামা তুমি কি ডেটসটা অন্য দিয়েছো, এত বদমাইশ। আর এখানে দেখো একটু পাস্তার সঙ্গে সঙ্গে একটুখানি বয়েল করে নিলাম, নিয়ে এখানে একটুখানি পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমিও খাবো, মেয়ে একা খাবে না অতটা পাস্তা। আমার কাছে কিছু সবজি তেমন ছিল না, তাই শুধু ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকামটাই দিয়ে দিলাম এর মধ্যে। ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ দিয়ে একটুখানি পাস্তাটা নাড়াচাড়া করে দিলাম, একটু নুন, ব্ল্যাক পেপার আর কাঁচা লঙ্কার কুচো, আর সেই সঙ্গে যেটা দিয়েছি যেটার জন্য পাস্তাটা টেস্টি হয়ে গেছে সেটা হচ্ছে একটা স্লাইস চিজ এরকম ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি ওর মধ্যে। ব্যাস ওইটাই সোনামা খেতে ভালোবাসে, একটু চিজ পড়ে গেছে, আর কিছু আর দরকার নেই। আমিও একটু খেলাম, সোনামাও একটুখানি খেলো। ও বাবা খাবে কি, ঘুমিয়ে পড়লো। ঘুম থেকে উঠে দুধ খেতে দিয়েছি আর তার সাথে দিয়েছি একটা ওয়াইফাই। বলছে আমি কতগুলো বক্সার কাটবো, এটা অ্যাকচুয়ালি ভেতরে একটা প্যাকেট ওপরে একটা প্যাকেট থাকে না ওরকম।
দেখো আমি হাত পেতেই আছি, মাম্মা প্যাকেটটা কেটেই একটা আমাকে দে না রে, দে না রে। বলছি একটু দাঁড়াও না, প্যাকেটটা আগে কাটতে দাও না। তোমরা রাগ করো না, এটাই আমাদের মা মেয়ের জীবন। এই যে আমি একটা খেলাম, ওকে একটা দিলাম, না বললো তুমি দুটোই খাও। কি ভালো খেতে স্ট্রবেরি ওয়েফাইটা, আমার খুব ভালো লাগে। তোমাদের ভালো লাগে এরকম ওয়েফাই খেতে? আমার কিন্তু বেশ ভালো লাগে, খারাপ লাগে না। আমি বললাম তুমিও খাও আমিও খাই। আচ্ছা এবার তোমাদেরকে বলি ওর মাথায় হাত দিয়ে বসে থাকার সকাল সকাল কারণটা কী? কারণটা ছিল এটাই যে ঘুম থেকে উঠে স্নান টান করে ভাত খেয়ে স্কুলে যেতে রোজ রোজ ভালো লাগে না। তুমি তো ঘুম থেকে উঠে আমাকে ব্রাশ করিয়েও স্কুলে পাঠিয়ে দিতে পারো, কেন ভাত ফাত খাওয়াও? এটা হচ্ছে মাথায় হাত দিয়ে বসে থাকার কারণ। আজকে রাতে মেনুটা শেয়ার করি, সেটা হচ্ছে এটা স্কিপ করে যাও, ডাল ফাল। এখানে বানিয়েছে মাশরুম, ক্যাপসিকাম, পেঁয়াজ, ডিম দিয়ে একটা সুন্দর ভাজি। মাশরুমের এই ভাজাটা খেতে এত ভালো হয়েছিল আর এটা খেতেও এত ভালো লাগে যে কি বলবো। একটু আলু চোখা ছিল সকালবেলা, ওটাও নিয়ে নিয়েছি। যা আছে সব বাচি কুচি নিয়ে রাত্রে খেয়ে নেবো আর কি। তো চলো আজকে ব্লগটা শেষ করি। টুকিটাকি সারাদিন কী করি না করি শেয়ার করলাম তোমাদের সাথে।